শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসের মাধ্যমে তোমাদেরকে খুব সুন্দরভাবে তোমাদের উৎপাদকে বিশ্লেষণ কিভাবে করতে হয় সেটি তোমাদেরকে আজকের ক্লাসের মধ্যে খুব সুন্দরভাবে সমাধান করে দেখাবো। তোমরা এরকমটা বলতে পারো যে উৎপাদকের বিশ্লেষণকে তোমরা গুড বাই বলতে পারো, কারণ কি হচ্ছে এই ভিডিওর মাধ্যমে একটা উৎপাদকের বিশ্লেষণের মাধ্যমে তোমাদেরকে খুব সুন্দরভাবে কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে হয়, অর্থাৎ মিডল ফ্যাক্টর করতে হয়, মিডল টার্ম করতে হয়, সেটাকে খুব সুন্দরভাবে একদম সহজভাবে তোমাদেরকে সমাধান করে দেখাবো। তো লক্ষ্য রাখো, এইটাকে যেহেতু আমরা মিডল টার্ম করব, তো বিষয়টা হচ্ছে মিডল টার্ম, মিডল ফ্যাক্টর এর মানে কি আমরা তো জানি, মিডল মানে হচ্ছে মধ্যেরটা, মিডল মানে কি মধ্যেরটা। তো মধ্যে কি আছে দেখো তো 10x, মধ্যে কি আছে 10x। এখন বিষয়টা বুঝতে হবে, যেহেতু আমাদের মিডল ফ্যাক্টর করতে হবে সেই ক্ষেত্রে যেহেতু 10x আছে, এই 10xকে আমরা এমন দুইটি সংখ্যায় ভাঙবো, তুমি যোগ করো 10x হতে হবে অথবা বিয়োগ করো 10x হতে হবে। বিষয়টা ক্লিয়ার? তো কিভাবে সেটি আমরা করতে পারি একটু লক্ষ্য রাখো। তো দেখো এই জায়গার মধ্যে প্রথম কি আছে x² minus 10x plus 24। তো এই জায়গার মধ্যে এক্স স্কোয়ারের মধ্যে সহগ কি আছে, মনে মনে কিন্তু সহগ কিন্তু 1 আছে, তো 1কে বিবেচনা করতে হয় না। প্রথম বলো তো 1 ছাড়া কি এখানে সহগ অর্থাৎ কোনো সংখ্যা আছে কিনা, তোমরা অবশ্যই বলবে নেই। তার মানে লাস্টের সংখ্যাটি কত 24। তো আমরা একটা রাফ করবো 24কে, লক্ষ্য রাখো 24-এ আমরা রাফ করব। রাফটা মানে কি 24-এর যে গুণনীয়কগুলো আছে না, ওই গুণনীয়কগুলো আমরা এখন বের করব। তো তোমাকে যদি ক্যালকুলেটর নিয়ে বলি যে 24কে সর্বপ্রথম 1 দ্বারা অর্থাৎ 1 2 3 4 দ্বারা এভাবে ভাগ করো, তোমরা অবশ্যই ভাগ করতে পারবে। তোমরা ক্যালকুলেটর হাতে নাও, সর্বপ্রথম কী কাজটা করবে, 24 লিখবে, লেখার পর 1 দ্বারা ভাগ করবে। 24কে 1 দ্বারা ভাগ করার পর যদি দশমিকের মান বের হয় তার মানে তুমি বুঝবে যে সংখ্যাটিকে 1 দ্বারা ভাগ করা যায় না। বিষয়টা ক্লিয়ার? আর যদি ভাগ করা যায় তাহলে আমাদেরকে গুণগুলো লিখতে হবে। তো যখন আমরা 24কে 1 দ্বারা ভাগ করব তখন কিন্তু 24 বার হবে, কোনো দশমিকের মান বের হবে না। যেহেতু 24কে আমরা 1 দ্বারা ভাগ করছি, 1 দ্বারা ভাগ করার পর কত বের হয়েছে 24 বের হয়েছে, তার মানে 1 দ্বারা ভাগ করছি 24 বের হয়েছে, এই দুইটা লিখতে হবে। কি 1 দ্বারা ভাগ করছি কত বের হয়েছে 24, তার মানে 1 গুণ 24, একের পরে কত 2। তারপর তোমরা আবার ক্যালকুলেটরের মধ্যে 24 লিখো, 2 দ্বারা ভাগ করো। 24কে যদি তোমরা 2 দ্বারা ভাগ করবে দেখবে ক্যালকুলেটরের মধ্যে 12 বের হবে, কোনো ভাগশেষ অর্থাৎ দশমিকের পরে কোনো মান বের হবে না। যেহেতু দশমিকের পর মান বের হবে না, তার মানে 24কে আমরা 2 দ্বারা ভাগ করতে পারি। 2 দ্বারা ভাগ করার পর ক্যালকুলেটর কত বের হয়েছে 12, 2 দ্বারা ভাগ করছো 12 বের হয়েছে, তার মানে 2 গুণ 12 লিখতে হবে। বিষয়টা ক্লিয়ার? তো এখন দেখো তো একটা জিনিস, প্রথম যোগ আরও কিন্তু ভাগ করা যায়, আরও গুণনীয়ক আছে, অর্থাৎ 3 দ্বারাও ভাগ করা যায়, 4 দ্বারাও ভাগ করা যায়, কিন্তু ওইগুলো আমি লিখবো না। কখন লিখবো একটু দেখো। যখন আমি 1 দ্বারা ভাগ করছি 24 হয়েছে, দেখো 24-তে তুমি যদি 1 বিয়োগ করো, কথা ছিল 10 হতে হবে 10x। তো দেখো 24-তে তুমি যদি 1 বিয়োগ করো তাহলে 23 হবে, কিন্তু 10 মিলে না, তাহলে হবে না। তারপর লক্ষ্য রাখো এই জায়গার মধ্যে 12 আর 2, তুমি যে 12 থেকে 2 বিয়োগ করো তাহলে বিষয়টা কি দাঁড়ায়, 12 থেকে যদি তুমি 2 বিয়োগ করো তাহলে কিন্তু আমাদের 10 হবে। দেখো 10 মিলে গেছে, তার মানে এইটা আমাদের শর্তের মধ্যে পালন করছে, তার মানে আমাদের আর বাকিগুলো দেখতে হবে না। এভাবে তোমরা গুণনীয়কগুলো আস্তে আস্তে বের করবে। যদি দেখবে যে যোগ অথবা বিয়োগ করলে মধ্যেরটা সমান হয়ে যায় তাহলে আর ভাগ করা লাগবে না। তার মানে আমাদের মিডল টার্মটা হবে 2 এবং 12। মধ্যখানে কি হবে 2 এবং 12। কোনটার জন্য 2 এবং 12 হবে? এই 10x এর জন্য 2 এবং 12 হবে, এবং এদিকে এদিকে যা যা আছে তাই কিন্তু থাকবে। তাহলে চলো শুরু করি। আরেকটা জিনিস বুঝতে হবে, মিডল টার্ম মানে মধ্যের মধ্যে যদি অক্ষর অর্থাৎ এখানে অজ্ঞাত রাশি যাই থাকুক না কেন, যদি এক্স থাকে তুমি এই যে দুইটা সংখ্যা বের হবে এটা আমাদের এক্স এক্স লাগাতে হবে, এবং তুমি যদি মনে করো এই যে আমাদের বি আছে তার মানে এখানে 12-র সাথে বি লাগাতে হবে, 2-এর সাথে বি লাগাতে হবে। বিষয়টা ক্লিয়ার? তাহলে চলো আমরা এখন লিখে দিই। দেখো এক্স স্কোয়ার সমান দিলাম, এক্স স্কোয়ারের জায়গায় আমরা এক্স স্কোয়ার, মাইনাসের জায়গায় মাইনাস, তো 10xকে আমরা দুইটা লিখবো, একটা হচ্ছে 12 এবং একটা হচ্ছে 2। এখন বিষয় হচ্ছে শুধু কি 12 লিখে দিব না, যেহেতু এখানে এক্স আছে তার মানে এটার মধ্যে এক্স লাগাতে হবে, তার মানে 12x হবে, 12x কি 12x। এই জায়গার মধ্যে আমাদের প্লাস বসাতে হবে নাকি মাইনাস সেটা নির্ভর করে এই জায়গার মধ্যে, অর্থাৎ এই দুইটা যে চিহ্ন আছে প্রক্রিয়া চিহ্ন, ওই দুইটার মাধ্যমে দেখো প্লাসে মাইনাসে কি হয় আমরা জানি মাইনাস হয়। বিষয়টা ক্লিয়ার? তারপর একটা আমরা লিখবো 2 লিখবো, 2-র সাথে কি শুধু 2 লিখে দিব নাকি এক্স লাগাতে হবে? অবশ্যই এক্স লাগাতে হবে, তার মানে 2x হবে। কি হবে? 2x। তো বসালাম 2x। তো এই জায়গার মধ্যে দেখো একটু ভালোভাবে, এই জায়গার মধ্যে সমস্যা একটা দাঁড়িয়েছে, সেটি হচ্ছে এখানে মাইনাসের 12টা এক্স মাইনাসের 2টা এক্স, তার মানে মাইনাসের কয়টা এক্স দাঁড়ায়? মাইনাসের 14টা। আসলে কি মাইনাসের 14টা এক্স ছিল না, সেখানে ছিল মাইনাসের 10x। তার মানে এই জায়গায় যে আমি দুইটা নিলাম, এই দুইটা নিয়ে হিসাব করলে আমাদের 10 হয় বিয়োগ করলে, কিন্তু যখন আমরা মানগুলা বসাবো তখন হিসাব করলে কিন্তু আমাদের এইটার সাথে মিলে না, তার মানে এইটা আমাদের হবে না। বলছিলাম হবে, কিন্তু যখন মানটা বসাইলাম তখন কিন্তু হয়নি। তার মানে আমাদের আরও অন্য গুণনীয়ক চিন্তা করতে হবে। 2 দ্বারা ভাগ করছি, তারপর 3 দ্বারা ভাগ করবো। 24কে যদি তুমি 3 দ্বারা ভাগ করো দেখবে 8 বের হবে। কত বের হবে? 8। তাহলে লিখবো 3 গুণ 8। এখন দেখো 8 থেকে যদি 3 যোগ করো, 8 আর 3 যোগ করলে কিন্তু 10 হয় না, বা বিয়োগ করলে কিন্তু 10 হয় না। তো 3-এর পরে কত? 4। তো 24কে যদি তুমি 4 দ্বারা ভাগ করো, 4 দ্বারা ভাগ করার পর কিন্তু তোমাদের 6 বের হবে, 4 6 24, তার মানে 4 গুণ 6। এখন দেখো 6 আর 4 যোগ করলে কত হয়? 6 আর 4 যোগ করলে আমাদের ফলাফলটা দাঁড়ায় 10, তার মানে এটা আমাদের পালন করছে। আগেও কিন্তু পালন করেছিল, যখন আমরা মানগুলো বসাইছি হিসাব করলে মধ্যেরটা সমান কিন্তু হয় না, সেই জন্য কিন্তু এটা আমরা নিতে পারলাম না। এখন এইটা নিব, তাহলে এটা আমি একটু এখন মুছে দেই।
এরকম কিন্তু অনেক সময় কিন্তু হয় কিন্তু যে আমাদের নেওয়া ঠিক আছে, যখন প্লাস মাইনাসগুলো হিসাব করি তখন কিন্তু মধ্যেরটা সমান হয় না, তখন তুমি অন্যটা নেওয়ার চেষ্টা করবে। তো দেখো মাইনাসের মাইনাস, আগে আমরা 6 লিখবো বড়টা, তার মানে 6x, প্লাসে মাইনাসে কি মাইনাস, তারপর 4 লিখবো, সাথে এক্স লাগাতে হবে 4x, আর প্লাস হিসাবে কি আছে 24, লিখলাম 24। এখন বিষয়টা দেখো মাইনাসের 6টা এক্স মাইনাসের 60টা এক্স, বলো তো মাইনাসের কয়টা হয়? মাইনাসের 10টা মিলে গেছে। তো আমাদের ভাঙ্গা শেষ, এখন আমাদের কমন নিতে হবে। কমন বিষয়টা হচ্ছে এখানে এদিকে এই দুইটা অংশ থেকে আমরা প্রথম কমন নিব, তারপর এই দুইটার থেকে কমন নিব। তো দেখো এই দুইটার মধ্যে কি কমন যায়। সর্বপ্রথম আমরা যে কাজটি করবো, দেখবো সংখ্যা সংখ্যার মধ্যে কি কমন যায়। তো দেখো এক্স স্কোয়ারের মধ্যে এখানে সহগ নেই, সংখ্যা নেই, আছে মনে মনে 1, ওইটাকে বিবেচনা করা লাগে না। তো সংখ্যা সংখ্যা কমন যেহেতু যায় না, আমাদের অক্ষর দেখতে হবে। এক্স স্কোয়ার মানে কয়টা এক্সের গুণফল দুইটা, আর এখানে এক্স মানে একটা, কয়টা কমন যায়? একটা এক্স কমন যাবে। মনে রাখবা প্রক্রিয়া চিহ্নের এই পাশ এই পাশের মধ্যে যেটা সর্বনিম্ন আছে ওইটা কিন্তু কমন যাবে। তার মানে এক্স স্কোয়ার মানে দুইটা, এবার এক্স মানে একটা, কয়টা কমন যাবে? একটা এক্স। তো এক্স কমন নিব, কমন নিয়ে একটা ব্র্যাকেট দিতে হবে। বিষয়টা বুঝতে পেরেছো? তো দেখো যেহেতু এই দুইটার থেকে আমরা এক্স কমন নিয়েছি, তার মানে এই এক্স দ্বারা একবার এইটাকে ভাগ করব, আবার এক্স দ্বারা আবার 6x ভাগ করব। তাহলে চলো ভাগ করি, এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ, এটা হচ্ছে ভাগ, এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ, এইটা কিন্তু উপরে লিখতে হবে। এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করলে এটা কাটাকাটি করলে আরেকটা এক্স থাকবে, তো লিখবো এক্স, কি আছে মাইনাস, তো দিব মাইনাস। আবার এক্স দ্বারা 6xকে ভাগ করবো, লক্ষ্য রাখো 6xকে এক্স দ্বারা ভাগ, এক্স এক্সে কাটা থাকবে কি 6, ব্র্যাকেট। যেহেতু দুইটাতে কমন নেওয়া শেষ এবং ভাগ করা শেষ, তার মানে ব্র্যাকেট দিয়ে দিতে হবে। তারপর কি আছে মাইনাস। তো তোমাদের বলেছিলাম তার পরবর্তী দুইটা থেকে কমন নিব, দেখি সংখ্যার মধ্যে কি কমন যায়, 4 এবং 24-এর মধ্যে কত কমন যায়। দেখো এই জায়গার মধ্যে সংখ্যা আছে, এই জায়গার মধ্যে সংখ্যা আছে, আমি কিন্তু অনায়াসেই বলতে পারবো 4 এবং 24-এর মধ্যে 4 কমন যায়। তো তোমরা যারা কমন পারো না, অবশ্যই কমন নিয়ে আমাদের ভিডিও আছে, দেখবে ইউটিউবের মধ্যে প্লেলিস্ট আকারে লেখা আছে কমন নিয়ে ভিডিও, তোমরা দেখে নিবে, তাহলে তোমরা বুঝতে পারবে কীভাবে কমন নিতে হয়। তো দেখো তারপর তোমাদেরকে আমি একটু ক্লু দিয়ে দিই, 24 এবং 4কে আমরা গসাগু করবো, অর্থাৎ বাঘের সিস্টেমে। তো 24-এর মধ্যে 4 কত বাজায়? 4 6 24, 24 থেকে 24 গেলে 0, গসাগু হচ্ছে বাজকটা হয় গসাগু, তার মানে এখানে কত 4, সেই জন্য বললাম 4 কমন যায়। কমন নিলে ব্র্যাকেট দিতে হবে, কমন নেওয়ার উপর নাম হচ্ছে ভাগ করা, তুমি কমন নেওয়ার উপর নাম হচ্ছে ভাগ করা। এখন আমরা ভাগ করে দিব 4 দ্বারা 4xকে ভাগ, লক্ষ্য রাখো 4 দ্বারা 4xকে ভাগ, লিখবো 4x ভাগ 4, 4-এ 4-এ কাটা থাকবে কি এক্স, লিখবো এক্স। তারপর কি আছে প্রকৃতির চিহ্ন প্লাস, কিন্তু প্লাসটা এখানে বসবে না, দেখবে ব্র্যাকেটের আগে কি আছে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস। তারপর আবার 4 দ্বারা 24কে ভাগ করো, 4 6 24, 6 বার যায়। এখন তুমি কিভাবে বুঝবা যে তোমাদের এই মিডল টার্মটা হয়েছে কিনা, সেটি হচ্ছে ব্রেকেট এবং ব্রেকেট যদি একরকম হয় তাহলে বুঝে নিবে সেটি হয়েছে। তো দেখো আমাদের কিন্তু ব্রেকেট এবং ব্রেকেট কিন্তু সেম, সেই জন্য দুইটার থেকে আমাদের একটা নিতে হবে, এক্স মাইনাস 6, এবং ব্রেকেট ছাড়া কি আছে লক্ষ্য রাখো এক্স মাইনাস 4, তো লিখবো এক্স মাইনাস 4। এই হচ্ছে আমাদের মিডল টার্ম অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ। আশা করি শিক্ষার্থী বন্ধুরা আজকের এই উৎপাদকের বিশ্লেষণটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এইরকম কিন্তু বাকি উৎপাদকের বিশ্লেষণ কিন্তু সমাধানই, তবে একটু ব্যতিক্রম আছে, সেটা হচ্ছে এখানে অনেক সময় সহগ দেওয়া থাকবে, মনে করো 4 দেওয়া থাকবে, 12 দেওয়া থাকবে, 10 দেওয়া থাকবে, ওইগুলো নিয়ে আমরা পরের পর্বে আলোচনা করব। তো আজকে এখানে শেষ করব। এরকম টাইপের তোমরা দেখবে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের মধ্যে 3.3-এর মধ্যে দেখবে উৎপাদক বিশ্লেষণ আছে, তোমরা ওইগুলো সমাধান করবে। তো আজকে এখানে শেষ করলাম, সবাই ভালো থাকো।